নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মতুয়াদের দাবিকে লোকসভা পর্যন্ত পৌঁছে দিতে আগামী লোকসভা নির্বাচনে তিনটি আসনে প্রার্থী ঘোষণা করল শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন ও মতুয়া সমাজ। 10ই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে বনগাঁ, কৃষ্ণনগর ও বারাসাত কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করে দিল মতুয়া সমাজ ও শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন। মতুয়াদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে স্বাধীনতা পরবর্তী দীর্ঘ 77 বছর ধরে কেন্দ্র এবং রাজ্যে আমরা কংগ্রেস ও সিপিএম, তৃণমূল, বিজেপি সরকারের শাসন দেখেছি। এই সমস্ত রাজনৈতিক দলের সরকারের শাসনকালে দেশ এবং রাজ্যের সীমাহীন দুর্নীতি, অর্থনৈতিক কেলেঙ্কারি, বেকারত্ব এবং শিক্ষা ব্যবস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সমাজের 80% মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশ এবং রাষ্ট্রের সেবা করে চলেছে, যারা মূলত উৎপাদক শ্রেণী, তারা গরিব থেকে ভিখারিতে পরিণত হয়েছে। ক্লাস 8 পর্যন্ত পাস ফেল প্রথা তুলে দিয়ে গ্রাম বাংলার কৃষক, শ্রমজীবী, খেটে খাওয়া, দেশভাগের ছিন্নমূল বাস্তু, নমশূদ্র, আদিবাসী, মতুয়া পরিবারের ছেলে মেয়েদের মূর্খ বানিয়ে গোলামে পরিণত করতে চাইছে। তাদের আরও অভিযোগ, কেন্দ্র সরকার নাগরিকত্ব দেওয়ার নাম করে সমাজে বসবাসকারী মানুষের মধ্যে প্রাচীর গড়তে চাইছে। যেখানে ভারতবর্ষের 80% মানুষ বসবাস করে, সেই গ্রামে সেই গ্রামীণ সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা একটা খোঁয়াড়ে পরিণত হয়েছে। উপযুক্ত শিক্ষা এবং কর্মসংস্থানের ব্যবস্থা না করে কেন্দ্র এবং রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্পের নামে দেশ এবং রাজ্যবাসীকে কর্মবিমুখ করে ভিখারি বানাতে চাইছে। গণতন্ত্রের নামে দেশ এবং রাজ্য জুড়ে চলছে গণহত্যা। দেশ রাজ্য জুড়ে সর্বসাধারণের জন্য উপযুক্ত শিক্ষা, কর্মসংস্থান, নারীদের অগ্রাধিকার, সাধারণ মানুষদের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের সুনিশ্চিতকরণ, দেশভাগের বলে ছিন্নমূলক উদ্বাস্তু, মতুয়া এবং ভারতের স্থায়ী বসবাসকারী প্রত্যেক মানুষের নাগরিকত্ব সুনিশ্চিতকরণের লক্ষ্যে কৃষক, শ্রমজীবী, আদিবাসী, মতুয়া সমাজের পক্ষ থেকে 2024 লোকসভা নির্বাচনে তাই মতুয়া ও সামগ্রিক উন্নয়নের স্বার্থে বারাসাত, বনগাঁ, কৃষ্ণনগর লোকসভাতে নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে মতুয়া সমাজ। উদ্যোগে শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন ও মতুয়া সমাজ তিনটি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীদের নাম ঘোষণা করে প্রেস ক্লাবে এক সর্বদলীয় বৈঠকে নির্দল প্রার্থী হিসেবে যথাক্রমে বনগাঁ থেকে সুমিতা পোদ্দার, কৃষ্ণনগর থেকে সঞ্জিত বিশ্বাস এবং বারাসাত থেকে সাইফুদ্দিন মণ্ডলের নাম ঘোষণা করে দিল মতুয়া সমাজ।
আমি তো একটা মতুয়া ঘরের সন্তান।
ছোটবেলা থেকেই দেখছি যে আমাদের জাতিকে, আমাদের মানুষগুলোকে, শুধু আমাদের মতুয়া জাতি নয়, পিছিয়ে রাখা 36 জাতিকে যেভাবে মানুষ ব্যবহার করে যাচ্ছে, সেদিকটা নজর রেখে ছোট থেকে যে জিনিসগুলো দেখে এখনও অবধি বড় হয়েছি, আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে শুধু। আর আমরা যাকে রাজা বলে একটা জায়গা দিয়েছিলাম যে আমাদের জাতির উদ্ধার হবে, কিন্তু সেই জায়গাটা হয়নি, তারা পদভ্রষ্ট হয়েছে। এবং আমাদের জাতির জন্য এবং পিছিয়ে পড়া 36 জাতি, যেটা আমার গুরুচাঁদ ঠাকুর, আমার হরিচাঁদ ঠাকুর চেয়েছিলেন যে জাতির বা তাদের উদ্ধার করবেন, যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে জাতির রাজা নেই সে জাতির তাজা নেই। তো এই বাক্যটাই আর এই কথাটাই আর এই আদর্শটাই আমরা মেনে নিয়ে আমরা এখন নিজেরাই প্রার্থী দিয়ে বা প্রার্থী হয়ে নিজেদের লড়াইটা নিজেরাই দেব, এটাই আমাদের ইচ্ছা এবং এই জন্যই আমাদের এই জায়গাতে আজকে আসা।
আমি এক ভোটে হলেও জয়যুক্ত করবো বারাসাত লোকসভা কেন্দ্র থেকে। সেই মনোবল নিয়ে এবং সেই শক্তি যোগাবে সাধারণ মানুষ, সেই মানুষের শক্তি নিয়ে আমি কাল থেকে মাঠে ময়দানে নামবো, যাতে ওখান থেকে জয়যুক্ত করা যায় সেইভাবে।
আপনার এগেনস্টে তো আরো তিন দল আছে, আপনি নিজেকে মানে কোন দলের প্রতিনিধিত্ব করছেন, মানে কার হয়ে বিপরীত দল কাকে ভাবছেন?
কাকে আপনি আপনার শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বলে মনে করছেন?
আমার ব্যক্তিগতভাবে কাউকে প্রতিদ্বন্দ্বিতা আমি মনে করছি না। আমার লক্ষ্য আমাকে জিততে হবে। কে এগিয়ে গেল, কে পিছিয়ে গেল, কে প্রতিদ্বন্দ্বী, কে বেশি ভোটে পাবে, সেসব নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমাকে জিততে হবে, এটাই আমার মূল লক্ষ্য।
আপনি যে
রেল স্টেশন, ট্রানজিট স্টেশন, তারপর নদিয়া জেলার করিমপুর পর্যন্ত 80 কিলোমিটার যে জনবহুল এলাকা, সেখানে আজও রেল লাইনের সুব্যবস্থা হয়নি। ভারতবর্ষের 77 ইয়ার অর্থাৎ পাস হয়েছে, কিন্তু সেই রেল লাইন আজ পর্যন্ত দেয়নি। আমরা অনেক নামি দামি, যেমন ইন্দিরা গান্ধী, আমরা পেয়েছি অটল বিহারী বাজপেয়ী, আমরা পেয়েছি নরেন্দ্র মোদীকে, কিন্তু আমাদের সেই সুদীর্ঘ রেল লাইন আমরা এখনো পাইনি। এই রেল লাইনের সঙ্গে জড়িত যেমন অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা, অর্থাৎ আমাদের ছেলেরা দূর দূরান্তে উচ্চ শিক্ষা লাভ করার জন্য যেতে পারে না, কারণ অতিরিক্ত অর্থ খরচ দিয়ে দূর দূরান্তে কলকাতা কি দিল্লি পড়তে যাওয়ার।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।